Hello everyone, welcome to my channel education and job @94। তো তোমাদের যেটা NCSM এর তরফ থেকে যোগ্যশ্রী প্রকল্পের তোমাদের কম্বাইন্ড লেভেলে ক্লাস চালু হয়েছিল। তো যারা যারা এখানে ভর্তি হয়েছে তাদের প্রথম মক টেস্টের ক্লাস হবে এবং যারা এখানে ভর্তি হতে পারোনি তো তাদের জন্য আমি এই ক্লাসটা নিয়ে এসেছি। তো এখানে যে কী কী করাচ্ছে সেই সমস্ত কিছু আলোচনা আমি আমার ভিডিওতে করি। তো আগামী দিনে যখনই এটার আবার নতুন করে ফর্ম ফিল আপ হবে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দিও, কারণ এটা খুবই ভালো ক্লাস হচ্ছে এবং সমস্ত নামি দামি স্যারদের দ্বারা এগুলো করাচ্ছে। তোমরা এমনি বা অন্য কোথাও কোচিংয়ে পড়লে এত ভালো স্যার হয়তো পাবে না। তো এখানে তোমরা অন্য কোথাও টাকা পয়সা দিয়ে পড়লেও এত ভালো ক্লাস হয়তো পাবে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের যে প্রথম যে মক টেস্টটা শুরু হচ্ছে, তো অনেকেই তোমরা সিলেবাসটা জানো বা জানো না, তো সবার জন্য এই সিলেবাসটা আলোচনা করে দেবো। এবং এই যে পরীক্ষাটা হবে তোমার কবে হবে সেই নোটিশটা NCSM এর তরফ থেকে দিয়ে দিয়েছিল অলরেডি, তোমরা অনেকেই জানো। তো দেখো, NCSM হচ্ছে একটা ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশন, যারা বিভিন্ন প্রকল্প নিয়ে থাকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা তোমাদের প্রথম যে ক্লাস শুরু হয়েছিল তার প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। তো এবার গিয়ে তোমাদের প্রথম মক টেস্ট আয়োজন করা হয়েছে, যেখানে তোমাদের 25শে মে হওয়ার কথা ছিল অলরেডি, কিন্তু সেদিন তোমাদের UPSC এবং রাজ্যের অন্যান্য পরীক্ষা থাকার জন্য সেই দিন তোমাদের এক্সামটা হয়নি। তার বদলে তোমাদের 31শে মে শনিবার, আগামী শনিবার তোমাদের এক্সাম আয়োজন করা হয়েছে, যেটা 1টা থেকে শুরু হবে তোমাদের। তো সেক্ষেত্রে তোমাদের আরও একটা কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমরা যেদিন এক্সামে যাবে অর্থাৎ সেই দিনকারই তোমাদের এই স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে এবং খুব ভালো মানের একটা বই তোমাদের, যেখানে সমস্ত ধরনের চ্যাপ্টার থাকবে। তো তোমরা সেটা অবশ্যই কালেক্ট করো যারা যারা এখানে ভর্তি হয়েছে, কারণ এটা তোমাদের খুবই হেল্প করবে। তো যে সিলেবাসটা রয়েছে তোমাদের সেই সিলেবাসটা আমি আলোচনা করে দিচ্ছি, কী কী সিলেবাস রয়েছে দেখো। তো এইখানে যে ওরা সিলেবাসটা দিয়েছে সেখানে তোমাদের যে প্রথম মক টেস্ট সেখানে 90 মিনিটের একটা এক্সাম হবে, যেখানে টোটাল ফুল মার্কস হচ্ছে তোমাদের 100 নম্বরে ফুল মার্কস থাকবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো চ্যাপ্টার সিলেবাসটা রয়েছে তোমাদের ইংলিশ যে রয়েছে তোমাদের ইংলিশে 20 নম্বর টোটাল রয়েছে এবং কি কি চ্যাপ্টার থাকবে সেটাও দেখে নাও। দেখো প্রথমে হচ্ছে ইরার কারেকশন। এই ইরার কারেকশনটা কিসের উপর হবে? তোমাদের যে noun, pronoun, adjective, verb, adverb, মূলত এর উপর বেস করেই তোমাদের ইরার কারেকশনটা দেবে। তো আর এছাড়া যেটা রয়েছে তোমাদের আর্টিকেল, প্রিপোজিশন, এগুলো তো থাকবেই। তারপরে ফিল ইন the blanks, সেক্ষেত্রে তোমাদের ফ্রেজাল ভার্বও হতে পারে বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও হতে পারে বা ভার্ব বসানো হতে পারে। সেক্ষেত্রে সমস্ত কিছু ফিল ইন the ব্ল্যাঙ্কসে থাকতে পারে তোমাদের এতদিন পর্যন্ত যা যা ক্লাসে করানো হয়েছে। এছাড়া ভোকাবুলারি থাকবে। তো এইটুকু যেটুকু তোমাদের এখন পর্যন্ত হয়েছে তার মধ্যেই আশা করা যায় তোমাদের এই 20 নম্বরের থাকবে। সেখান থেকে তোমরা অবশ্যই সবাই অ্যান্সার করতে পারবে, তোমরা সবাই, সেটা আশা রাখছি। এবং এরপরে যেটা রয়েছে তোমাদের ম্যাথ ক্লাস। তো ম্যাথ ক্লাস তো অনেক জায়গায় ভালো ভালো টিচার পেয়েছে অনেকেই। তো সেই অনুযায়ী তোমাদের যে প্রথম যে সিলেবাসটা রয়েছে ম্যাথেও 20 নম্বরের কোশ্চেন থাকবে, যেখানে 20টা মাল্টিপল চয়েস থাকবে। আর এটা কিন্তু পুরোটাই ওএমআর শিটে হবে তোমাদের যেরকম এক্সামগুলো হয়। আর তোমাদের আগামীতে পুলিশের এক্সাম রয়েছে, বিভিন্ন এক্সামগুলো রয়েছে রাজ্য সরকারের, সেক্ষেত্রে তোমাদের এই মক টেস্টগুলো খুবই হেল্প করবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের যে ম্যাথ, সেখানে নাম্বার সিস্টেম রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, প্রফিট অ্যান্ড লস রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, রেশিও প্রপোর্শন রয়েছে, অ্যাভারেজ রয়েছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স রয়েছে। তো তোমাদের এই সকল ক্লাসগুলো হয়ে গেছে এতদিনে। তো এদের সেটা তোমাদের সিলেবাসটা একটু অন্য ধরনের হয়ে গেছে। তো প্রথম তোমাদের রেশিও প্রপোর্শন অ্যাভারেজ এগুলো দিয়েই ক্লাসগুলো করা উচিত ছিল, কিন্তু প্রথমে নাম্বার সিস্টেম করিয়েছে। তো নাম্বার সিস্টেমের ক্লাস একদিনে সম্ভব নয়, তাও তোমাদের এরপরে আশা করা যায় অবশ্যই আবারও নতুন নতুন ক্লাস তোমাদের দিয়ে দেবে। তো এইগুলো এই ম্যাথের সিলেবাস এই 6টা চ্যাপ্টারের উপরেই তোমাদের 20 নম্বর থাকবে, এর বাইরে অবশ্য আসবে না, তারা বলেই দিয়েছে অলরেডি। দেখো এটা প্রথম মক টেস্ট তো, তাই একটু অসুবিধা হতে পারে সবার জন্য, তো সবাই একটু প্রিপারেশন নিয়ে যেও। তো তারপর থেকে আশা করি সমস্ত কিছু ডিটেলস বলে দেবে, অসুবিধা হবে না। এরপর যেটা রয়েছে রিজনিংয়ের ক্লাস, এটা সবাই অ্যান্সার করতে পারো। তো এক্ষেত্রে তোমাদের প্রথম যে ক্লাসটা হয়েছিল কোডিং ডিকোডিংয়ের ক্লাস, তারপরে ডাইরেকশন টেস্ট, তারপরে লেটার নাম্বার সিরিজ তোমাদের, তারপরে ব্লাড রিলেশনের হয়েছিল, তারপরে ডাইস কিউবের হয়েছে এবং অ্যানালগি অ্যান্ড ক্লাসিফিকেশান। এই 6টা চ্যাপ্টার তোমাদের অলরেডি হয়ে গেছে আশা করি সবারই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এর উপরই তোমাদের 20 নম্বর থাকবে এবং প্রত্যেকটা থেকে তিনটে করে কোশ্চেন থাকবেই এবং তার বেশিও থাকতে পারে। তো এই হচ্ছে রিজনিংয়ের ক্লাসগুলো। এরপরে যেটা রয়েছে জিকে, যেখানে 40 নম্বর থাকবে এবং এটা কীরকম কী ক্লাস সবারই হয়েছে জানা নেই, তো এটা ঠিক করে সিলেবাসটা প্রপারলি বলা সম্ভব নয়। তো 40 নম্বর এখান থেকে থাকবে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে যেটুকু আশা করা যায় এইগুলো তো অবশ্যই পড়তে হবে প্রথম মক টেস্টের জন্য। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো ফিজিক্সের কী রয়েছে। ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের ইউনিট, তো তার প্রথম চ্যাপ্টার যেটা পড়ি ইউনিট থাকে সবারই, ভেক্টর রাশি, ভেক্টর রাশি, কোনটির কোন একক, হিট, টেম্পারেচার, এগুলোর উপরই আশা করা যায় তোমাদের প্রশ্নগুলো হবে। তারপরে যেটা কেমিস্ট্রিতে রয়েছে তোমাদের কেমিস্ট্রির রেডিয়েশন অর্থাৎ তেজস্ক্রিয়তা, মলিকুলার এনার্জি যেগুলো রয়েছে তার উপরেই তোমাদের যে পদার্থ বিভিন্ন ভৌত অবস্থা এগুলোর উপরই আশা করা যায় কোশ্চেনগুলো হবে। তারপরে যেটা বায়োলজি, বায়োলজি ক্ষেত্রে যে কোষ নিয়ে তোমাদের যেটা রয়েছে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, তো ওই চ্যাপ্টারটা পুরোটাই প্রথম চ্যাপ্টার যে রয়েছে সেই চ্যাপ্টারটা থেকেই আশা করা যায় প্রথম মক টেস্টে প্রশ্নগুলো হবে।
তারপরে যেটা হচ্ছে পলিটির থেকে তোমাদের হিস্টোরিক্যাল যে পলিটি ব্যাকগ্রাউন্ড ইন্ডিয়া সম্পর্কে সেই সমস্ত থাকবে। তারপরে কনস্টিটিউট যে ভারতের সংবিধান তৈরি হয়েছে সে ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই এই চ্যাপ্টার কভার করা হয়েছে। তারপরে নাগরিকত্ব অর্থাৎ সিটিজেনশিপ এবং ক্যাবিনেট, ভারতীয় যে লোকসভা রাজ্যসভা যে গঠন, সেই গঠিত স্ট্রাকচারটা পুরো থাকবে পলিটির থেকে। এরপরে যেটা ইকোনমিক্স থেকে তোমাদের থাকবে, ইকোনমিক্সের ক্ষেত্রে তোমাদের বেসিক যে ইকোনমিক্স ইন্ডিয়ার ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক অবস্থা যেটা প্ল্যানের সেটা, এবং পঞ্চবার্ষিক পরিচালনা, এটা তো মাস্ট, এটা থেকে প্রশ্ন হবে 100%। তো এইগুলো ইকোনমিক্স থেকে তোমাদের থাকবে। তারপরে যেটা ইতিহাস, ইতিহাসের ক্ষেত্রে মেইন যেটা হচ্ছে প্রাচীন ভারত, যেখানে তোমাদের বিভিন্ন গ্রন্থ যেমন রাজতরঙ্গিনী, কানলেখা, এই সমস্ত যে বিভিন্ন বইগুলো রয়েছে তো ভারত সম্পর্কে সেগুলো ইতিহাস রয়েছে সেটা থাকবে। এবং ভারতীয় সভ্যতা অর্থাৎ হরপ্পা, মেহেরগড়, এইসব সমস্ত সভ্যতা নিয়ে তোমাদের প্রশ্ন হবে এখান থেকে। এই দুটো চ্যাপ্টারই মনে যায়। তারপরে বেদ রয়েছে এক্ষেত্রে, বেদ, সামবেদ তোমরা জানো, এইটার উপরেই মূলত বেসিক থেকে কোশ্চেন হবে প্রথম মক টেস্টে। তারপরে যেটা জিওগ্রাফিতে রয়েছে তোমাদের ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ ইন্ডিয়ার যে ভৌতিক অবস্থা সেটা, অক্ষরেখা, দ্রাঘিমারেখা, এগুলো থেকে তোমাদের প্রথম কোশ্চেনগুলো হবে প্রথম। তারপরে তোমাদের যে বিভিন্ন এর সঙ্গে কিন্তু ওয়েস্ট বেঙ্গলটা মাস্ট, কারণ আমরা পশ্চিমবঙ্গে পরীক্ষা দিচ্ছি তো ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে থাকবেই। যেটা এরপরে যেটা লাস্ট চ্যাপ্টার, যেটা স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের যে ফেমাস বুকস অন অথরগুলো রয়েছে সেগুলো, এবং এগুলো ওই ইতিহাসের বুকও হতে পারে, তো সেটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সেরও থাকতে পারে বুকস, অর্থাৎ এই বছর কী কী বই পাবলিশ হয়েছে সেরকম ধরনের। এরপর হচ্ছে ইম্পর্টেন্ট স্লোগান, যেটা অর্থাৎ কে কী বলেছে, তো দিল্লি চলো এই ধরনের যে বক্তাগুলো বলেছে, কারেঙ্গে ম্যারেঙ্গে, এইসব যে স্লোগানগুলো দিয়েছিল কারা, সেই সমস্ত নিয়ে থাকতে পারে। এছাড়া হচ্ছে তোমাদের হেডকোয়ার্টার অর্থাৎ হুয়ের সদর দপ্তর কোথায়, যেটা জেনেভায়, সেরকম ধরনের তোমাদের বিভিন্ন হেডকোয়ার্টারগুলো রয়েছে তার থেকে প্রশ্ন আসতে পারে। এছাড়া বিভিন্ন খেলাধুলো, কাপ, এগুলো থেকে কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন আইপিএল, এই যে ক্রিকেটগুলো জগৎ হয়ে গেল, সে ধরনের কিছু থাকতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই ছিল মোট সিলেবাস ওভারঅল, তো এখান থেকেই আশা করা যায়। তো আজকের ভিডিও এইটুকুই। তো এর যে প্রশ্নপত্র সেটা আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো, আর ওএমআর শিটে পরীক্ষা হবে তোমাদের। তো যারা যারা এই প্রশ্নগুলো তোমাদের খুবই হেল্প হবে আগামী এক্সামে। তো thank you.